মহারাজ দেখুন, ওরা আমাদের বটগাছ কাটতে এসেছে।
সিংহ গর্জন করে তাদের সামনে দাঁড়ালো। বন্ধুরা, আজকের গল্প টুনি পাখি ও সিংহের বন্ধুত্ব। জঙ্গলের মাঝে এক বিশাল বটগাছ, সেখানেই বাস করত টুনি পাখি। টুনি ছোট্ট হলেও খুব বুদ্ধিমতী। গাছের নিচে থাকত জঙ্গলেরই রাজা সিংহ মহারাজ। সিংহ খুবই গর্বিত। সে ভাবত, আমি সবচেয়ে শক্তিশালী। একদিন দুপুরে সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ একটা মৌমাছি তার নাকে ঢুকে গেল। সিংহ ছটফট করতে করতে চেঁচিয়ে উঠল,
বাঁচাও বাঁচাও, আমার নাকে কিছু একটা ঢুকে গেছে।
জঙ্গলের সব জীবজন্তু সিংহের গর্জন শুনে ভয়ে ওখান থেকে পালালো। শুধু টুনি পাখি ভয় না পেয়ে সিংহের কাছে এসে বলল,
মহারাজ ভয় পাবেন না, আমি আপনাকে সাহায্য করব।
সিংহ গর্জন করে বলল,
তুমি এত ছোট্ট পাখি, তুমি আমাকে কিভাবে সাহায্য করবে?
সিংহের কথা শুনে টুনি বলল,
শক্তি দিয়ে সব হয় না, কখনো ছোটরাও বড়দের কাজে লাগে।
সিংহ কিছু বলতে যাচ্ছিল, তখনই টুনি সিংহের নাকের কাছে গিয়ে ঠোঁট দিয়ে আস্তে আস্তে মৌমাছিটিকে টেনে বের করে আনলো। সিংহ হাঁপ ছেড়ে বাঁচল।
তুমি সত্যিই বুদ্ধিমতী টুনি।
টুনি হেসে বলল,
মহারাজ, আপনার গর্জনে সবাই ভয় পায়, কিন্তু কখনো ভেবে দেখেছেন বন্ধুত্ব আর ধৈর্য তার চেয়েও বেশি শক্তিশালী?
সিংহ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর মাথা নেড়ে বলল,
তুমি ঠিক বলেছ, আজ থেকে আমি অহংকার করব না।
পরদিন সিংহ ঘোষণা করল,
আজ থেকে এই জঙ্গলের সবাই নিরাপদ, আমি কারো ক্ষতি করব না। টুনি পাখি আমার বন্ধু।
সিংহের কথা শুনে সব প্রাণী খুশি হলো। সেই দিন থেকে টুনি আর সিংহ একসঙ্গে বসে গল্প করত। টুনি সিংহকে অনেক কিছু শেখাতো, কিভাবে জঙ্গলে বীজ ছড়িয়ে গাছ লাগানো যায়, কিভাবে জঙ্গলের নদী রক্ষা করা যায়। একদিন এক কাঠুরিয়া বনের গাছ কাটতে এলো। টুনি সিংহকে ডেকে বলল,
মহারাজ দেখুন, ওরা আমাদের বটগাছ কাটতে এসেছে।
সিংহ গর্জন করে তাদের সামনে দাঁড়ালো।
মানুষ ভয় পেয়ে পালিয়ে গেল। টুনি খুশি হয়ে বলল,
মহারাজ, আপনার শক্তিও দরকার, কিন্তু সঠিক সময়ে।
সিংহ হেসে বলল,
হ্যাঁ টুনি, এবার বুঝেছি, শক্তি আর বুদ্ধি একসঙ্গে থাকলে জঙ্গল রক্ষা করা যায়।
এরপর বনের সবাই মিলে শপথ নিল,
প্রকৃতি রক্ষা করব, কারোর উপর অন্যায় করব না।
সন্ধ্যায় টুনি সিংহকে বলল,
আপনি আজ সবার সেরা বন্ধু, আপনার বদলে যাওয়ার জন্য আমরা সবাই গর্বিত।
সিংহ নম্রস্বরে বলল,
এসব তোমার শিক্ষা টুনি, তুমি যদি সেদিন সাহস না দেখাতে আমি এইসব কিছুই শিখতে পারতাম না।
নীতি কথা: অহংকার নয়, বন্ধুত্ব আর বুদ্ধিতে প্রকৃত শক্তি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।